হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো আজকে একটা খুব ইম্পর্টেন্ট কথা নিয়ে তোমাদের সামনে এলাম, তোমাদের কাছে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। কথাটা হলো, আচ্ছা শুরুতেই তোমাদের যে প্রে করি সেটা করে নিই তোমাদের নিয়ে। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। আসলে কিছু ঘটনা না আমাদের লাইফে এমন ঘটে যায় যেগুলো হয়তো আমরা ভাবতেও পারি না। তো এমনই একটা ঘটনা আমাদের লাইফে ঘটে গেছে গতকাল। হ্যাঁ, মানে কি বলবো, খুব মানে আমি এর কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না যে এই ঘটনাটা কেন ঘটলো। সেটা আমি বাদই দিলাম, কেন ঘটেছে সেটা জেনে তো কাজ নেই, কিন্তু ঘটার পর কি হবে এটা নিয়ে আমি খুব চিন্তায় আছি। ব্যাপারটা হয়েছে, গতকাল আমি আর আমার হাজব্যান্ড গেছিলাম ইসেতে, তোমরা হয়তো জানো আমার বার্থ সার্টিফিকেটের জন্য কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনে গেছিলাম। তো এটা সম্ভবত কোথায় ছিল, প্ল্যানেটে নেবে। তারপর আমি সত্যি কথা বলতে রাস্তাগুলো অতটা চিনি না, আমার হাজব্যান্ড আমাকে নিয়ে গেছে, আমি সেইভাবেই গেছি ওর সাথে। তো যাই হোক, ওখান থেকে কাজ মিটিয়ে ফেরার পথে মানে ওই রাস্তায় এত মানে তৃতীয় লিঙ্গের ব্যক্তিরা থাকে, মানে কি বলবো, তারাও তাদের পেটের দায়ে ঘোরে, এটা বুঝতে পারি। মানে যেহেতু কালকে চব্বিশ তারিখ ছিল, আজকে পঁচিশ তারিখ, পঁচিশে ডিসেম্বর, ওনাদের ডিম্যান্ড আরও বেড়ে গেছে। আমি জানি না নর্মাল সময় কীরকম থাকে, তবে ওনাদের বক্তব্য অনুযায়ী হ্যাঁ যা বুঝলাম যে যেহেতু পঁচিশে ডিসেম্বর পরের দিন, তার জন্য ওনাদের ডিম্যান্ডটা বেড়ে গেছে। এবার সবাইয়ের থেকে টাকা তুলছে। আমি একটা জিনিস জানি, আমার যতটুকু সামর্থ্য আমি উল্টো দিকের মানুষটাকে ততটুকুই দেব এবং মন থেকে দেব। জোর করলে কি হয়, মনের বিরুদ্ধে গিয়ে দিতে হয়। আর সত্যি কথা বলতে আমি না এই তৃতীয় লিঙ্গের যে ব্যক্তিরা আছে আমি তাদেরকে খুব সম্মান করি, কারণ আমি মহাদেবের ভক্ত বলবো না, আমি মহাদেবকে ভীষণ পরিমাণ বিশ্বাস করি, ভক্তি করি। তো সেই অনুযায়ী আমি যতটা জানি যে মহাদেবকে বলা হয় অর্ধনারীশ্বর, তো সেই অনুযায়ী তৃতীয় লিঙ্গের ব্যক্তিদের আমি সেই রূপটাতেই দেখি যে তারা হয়তো মহাদেবের একটা অংশ। তো আমরা প্রত্যেকেই এই পৃথিবীতে জন্মানো প্রত্যেকেই সৃষ্টিকর্তার অংশ, এটা তো সত্যি। যে কোনো জাতি যে কোনো ভাষায় তাদের ডাকে, তো প্রত্যেকের ডাকার নামটা আলাদা হতে পারে, কিন্তু সৃষ্টিকর্তা একজনই। তো এটা একজন মানুষ হিসাবে আমার বিশ্বাস। তো আমি মহাদেবকে ভীষণ পরিমাণ ভক্তি করি, সেই অনুযায়ী ওনাদের যে জায়গাটা আমার কাছে এই রকমই যে ওনারা মহাদেবের একটা বিশেষ আশীর্বাদ প্রাপ্ত। তো আমি রাস্তায় যে কোনো জায়গায় বা ফোনে হোক যাই হোক, আমি আমাদের মেয়েকে, মেয়েদেরকে বা আমার পরিবারের বাকিদের সবসময় বোঝাই, অনেকে এদেরকে অনেক ভাষায় কথা বলে, এদের অনেক অনেক নাম দেয়। আমি আমার মেয়েদের যখন থেকে ওরা বুঝতে শিখেছে বা বুঝতে পারে বা জিজ্ঞাসা করে, আমি সবসময় বলি কি, ওনারা মহাদেবের বিশেষ আশীর্বাদ প্রাপ্ত। তো ওনাদের অর্ধনারীশ্বর যেহেতু মহাদেবের একটা রূপ, তো সেই হিসাবেই ওনাদের দেখা উচিত। ওনাদেরও তো ভগবানই সৃষ্টি করেছে, হ্যাঁ। তো ওনাদের এরকমভাবে অসম্মান বা ওনাদের অন্য কোনো প্ল্যাটফর্মে ওনারা হয়তো সেভাবে কাজ পায় না, পেটের দায়ে ওনারা লোকের থেকে টাকা চায় বা ওনাদের যে সমস্ত যা কাজ সেগুলো করে। আমি ওনাদেরকে সবসময় একটা সম্মানের চোখে দেখি। তো গতকাল যখন আমরা গেছি এক জায়গায়, আমার মানে আমাদেরকে যখন ওনারা দাঁড় করিয়েছে কাজ সেরে আসার সময়, তা আমার হাজব্যান্ড কিছু টাকা দিতে নিয়েছে। তা ওনারা বলছে যে এই বেশি করে দে, কালকে তো কেক খাবো, কালকে তো পঁচিশে ডিসেম্বর কেক খাবো, বেশি করে দে। তা আমার হাজব্যান্ড বলছে যে ঠিক আছে, আমরাও তো বাড়িতে একটা কেক নিয়েই যাই, তো সেই অনুযায়ী একশো টাকা দিয়েছে। এবার তারপর হয়েছে কি যে আরেকটু এগিয়ে এলাম, সেখানে দেখলাম আরও চারজন রয়েছে। এবার তারাও ধরেছে, হ্যাঁ মানে তখন চারজন একসঙ্গে ছিল, সে বুঝে আবার আমার হাজব্যান্ড একশো টাকা বের করে দিয়েছে যে ঠিক আছে, আমরা তো আনন্দ করি, বিভিন্ন জায়গায় আমাদের পয়সা খরচ হয়ে যায় বিভিন্নভাবে বিভিন্ন খাবারে, তো সেই অনুযায়ী ওনাদেরকে একশো একশো করে দুই জায়গায় দেওয়া হয়েছে। এবার দেওয়ার পর তার মধ্যে একজন ব্যক্তি বলছে, আমরা ওভারঅল চারজন দেখেই ওখানেও একশোটা টাকা দিয়েছি, টোটাল দুই জায়গায় দুশো টাকা হলো। একজন বলছে, মানে এমন একটা কথা বলে দিল যেটা না আমি মানে স্বপ্নেও ভাবতে পারিনি যে এরকম ঘটনা আমাদের সঙ্গে ঘটতে পারে। কারণ সবাই বলে কি ওনাদের আশীর্বাদটা যেমনি খুব মূল্যবান, ওনাদের অভিশাপটাও খুব মানে যথেষ্ট কার্যকর হয়। আমি জানি না, কখনো সত্যি কথা বলতে আমার জীবনে ঘটেনি এমন। এবার প্রথমে যাকে দিলাম সে মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলো। দেখো, বিশ্বাসটা যার যার কাছে, আমি ওনাদেরকে বিশ্বাস করি যে ওনাদের একটা ব্লেসিংস কাজ করে, তো চেষ্টা করা উচিত সবসময় ওনাদের ব্লেসিংসটা পাওয়ার। হ্যাঁ, তা যাই হোক, ওই কিছুক্ষণ আগে এসে যখন আবার এক জায়গায় চারজন ধরলো, যখন তাদের একশো টাকা দেওয়া হলো, হ্যাঁ, তিনজন দেখলাম কিছু বললো না, খুশি। আমি এটাই বললাম যে তোমরা সবাই মিলে কেক খেও, আলাদা করে তো আর দিতে পারলাম না। ওনারা আরও ডিম্যান্ড করছিল, একজনই পার্টিকুলার। তা আমি বললাম দেখো আর তো সম্ভব না, পেছনেও একজনকে দিয়ে এলাম, হ্যাঁ তা তোমরা সবাই মিলে এটা দিয়ে কেক কিনে খেও। এবার যাই হোক, দেওয়ার পর আমার হাজব্যান্ডকে বলছে কি যে দিলি না তো, আমাকে আলাদা করে দিলি না তো, মানে কি বলবো কি করছে জানো তো, মানে আমার হাজব্যান্ডকে এরকমভাবে এসে মানে কি বলবো হাগ করছে। এবার ও খুব ইতস্তত ফিল করছে। এবার ও না মানে এভাবে ওভাবে করে কাটিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে, কারণ আমি বুঝতে পারছি ওর ঠিক ভালো লাগছে না এই জিনিসটা। রেসপেক্টের জায়গা আলাদা, কিন্তু এইভাবে এই যে জড়িয়ে ধরছে বা ই করছে, টানাটানি করছে হাত ধরে, এই জিনিসটা ওর ঠিক ভালো লাগছে না। তো ও চলে আসতে নিয়েছে, তখন বলছে আমাকে দিলি না তো, আমাকে আমার সঙ্গে এরকম করছিস তো, হুম দেখবি এই বউয়ের সঙ্গে তুই থাকতে পারবি না, হ্যাঁ ঠিক ছাড়াছাড়ি হয়ে যাবে বা ছেড়ে চলে যাবে, এরকমই কিছু একটা কথা বললো। মানে এই কথাটা শুনে না আমি থ হয়ে গেছি যে এগুলো কী ধরনের জিনিস, যার যতটুকু সামর্থ্য হয়েছে তোমাকে দিয়েছে, আর সবথেকে বড় কথা তুমি কি করে কোনো মানুষকে এইভাবে একটা অভিশাপ দিয়ে দিতে পারো। এবার যদি সে কিছু নাও দেয়, হয়তো এমনও অনেক মানুষ আছে বা আমাদেরও এমন সময় যায় যে হয়তো নেই হাতে, দিতে পারলাম না, তাই বলে কি অভিশাপ দেওয়াটা ঠিক বলো? মানে এমনভাবে কথাটা বলে দিল না, আমি না থ হয়ে তাকিয়ে আছি যেটা কি হয়ে গেল, কি বলে দিল, মানে এটা উচিত তো নয়, উচিত কাজ তো করেইনি। মানে আমি মানে শকড, এটা কি হলো। এবার আমার হাজব্যান্ড আমাকে বলছে চলো চলো তাড়াতাড়ি চলো, বাসটা ধরতে হবে, নইলে আবার ট্রেনটা পাবো না, চলো। তো আমরা শিয়ালদা থেকে ট্রেন ধরবো এমনটাই ঠিক করেছিলাম, তার জন্য ওখান থেকে বাস ধরেছি। এবার যাই হোক, আমি মানে গোটা রাস্তাটা আসার সময় এত কষ্ট পেয়েছি, মানে এই জিনিসটা আমার মাথা থেকে কিছুতেই আমি সরাতে পারছি না যে এটা কী হলো। মানে কোনো দোষ নেই আমাদের, যদি কোনো মানুষ দিতে নাও পারে তাও আমার মনে হয় অভিশাপ দেওয়াটা ঠিক নয়। আর সেখানে আমি আমার যতটুকু সামর্থ্যে কুলিয়েছে আমি তো তাকে দিয়েছি, তারপরেও যদি কারো এই ধরনের একটা কথা হয়, মানে সত্যি খুব মানে আমাদের জন্য যেহেতু এই জিনিসগুলো আমি বিশ্বাস করি, এটা না আমার জন্য খুব কষ্টকর, জানো তো। আমার মানে তখন থেকে যে আমার মাথায় এমন একটা চিন্তা ঢুকেছে না, মানে কি বলবো। আর সত্যি কথা বলতে দেখো, গোটা লাইফে মানুষের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অনেক প্রবলেম আসে, অনেক রাস্তা ধরে আসে, পারিবারিক, বাহ্যিক, বাইরের সব দিক দিয়ে আসে। আমাদের লাইফেও এসেছে, বিভিন্ন সময় বিভিন্ন প্রবলেম এসেছে, কিন্তু যেইভাবে আমরা স্ট্রাগল করে দুটো মানুষ আজও পর্যন্ত একই সঙ্গে জুড়ে আছি, এটা শুধুমাত্র আমি বলবো কিছু ক্ষেত্রে আমার হাজব্যান্ড জানে এই বাড়িতে আমাকে আনা নিয়ে বা রাখা নিয়ে শুরু থেকে আমাদের বিয়ের পর সেই সময়ের স্ট্রাগলগুলো ও জানে খুব ভালো করে। তারপরেও সমস্ত সময়টা যাবৎ যা যা ঘটেছে সেই স্ট্রাগলগুলো আমি জানি, যেভাবে আমরা ফেস করেছি, যার ওপর দিয়ে যায় একমাত্র সেই জানে। কিছু কথা এমন থাকে লাইফে যেগুলো না সবাইকে বলা যায় না। তো যাই হোক, অনেকভাবেই আমাদের সম্পর্কের ওপর অনেক টানাটানি পড়েছে, অনেক কিছু ঘটেছে, কিন্তু ফাইনালি আমি নিজের কখনো ধৈর্য হারাইনি, ভগবানের ওপর ভরসা রেখেছি সবসময় যে ভগবান তুমি আমাকে শুধু ধৈর্য দাও, আমি যেন এই সহ্য করে আমি ধৈর্যটা ধরে রাখতে পারি, আমি যেন মানে আমার হাজব্যান্ডকে কখনো যেন আমার থেকে সরে যেতে না দিই, এই ধৈর্যটা আমাকে তুমি দাও যে যে কোনো পরিস্থিতি আসুক আমি যেন হার না মানি, সে যেই ওয়েতেই আসুক। একমাত্র আমার নিজের প্রতিজ্ঞা, মৃত্যু ছাড়া আমার হাজব্যান্ডকে আমার থেকে কেউ আলাদা করতে পারবে না। তুমি আমাকে এতটা ধৈর্য দাও, মৃত্যুর সঙ্গে লড়ার ক্ষমতা তো আমার নেই, আমি যদি ওপরে চলে যাই আমি তো আর তাকে ধরে রাখতে পারবো না, বা তার লাইফেও এমন কিছু ভগবান না করুক এমন কিছু হোক, দীর্ঘায়ু হোক আমার হাজব্যান্ড। তো মানে এরকম একটা পরিস্থিতিতে মানে আমি কী বলবো যে এমন এমন ঘটনাগুলো ঘটে গেছে যেগুলো থেকে আমরা ওভারকাম করে এসেছি। আমরা জানি যে অনেকেই জানে অনেকের লাইফে অনেকভাবে সমস্যা আসে স্বামী স্ত্রীর মধ্যে, কিন্তু শেষ পর্যন্ত টিকে থাকাটা যে কতটা কষ্ট। আর শেষটা কোথায়, সবে আমাদের এখনও পনেরো বছর কমপ্লিটও হয়নি, সবে তো শুরু সম্পর্কের, এখনও অনেকগুলো বছর আমাদের চলতে হবে। আমি তো সবসময় আমার হাজব্যান্ডকে বলি যে আমরা এখনও পঞ্চাশ ষাট সত্তর আশি বছর একসঙ্গে এইভাবে পথ চলবো। হ্যাঁ, তো যাই হোক, আমি ভগবানকে সবসময় এটা প্রে করি, পরিস্থিতি যাই আসুক, আর্থিক অবস্থা, সমস্যা, বিভিন্ন টেনশান, যা খুশি আসুক, আমরা যেন দুটো মানুষ এক হয়ে তার মুখোমুখি হতে পারি, হ্যাঁ, সব সমস্যার সমাধান করতে পারি। এটা আমি সবসময় প্রে করি ভগবানকে যে তুমি এইটুকু আমাকে বা আমাদেরকে সহ্য করার, ধৈর্য ধরার শক্তি দাও।
তো যাই হোক, কালকে ঘটনাটা ঘটার পর আমি গোটাটা রাস্তা যেভাবে এসছি না, এটা শুধুমাত্র আমি জানি যে আমার কী পরিমাণ যে আমার কষ্ট হয়েছে। মানে কষ্টর থেকে বড় কথা নয় যে মাথায় একটা দুশ্চিন্তা ঢুকে গেছে না এমন, যে এটা আমি কিভাবে এটা আমি কাটাবো বা এটার ফল কি হবে। হুম, এই অভিশাপটা যে সে তো বলে দিল তার মতো করে, কয়েক সেকেন্ড লাগলো কথাটা বলতে, কিন্তু এর ফলটা কি হবে এটা নিয়ে যে আমি মানে কি বলবো, আমি যে এত চিন্তায় আছি না, আমি কোনো দিক ঠিক করতে পারছি না। আমার হাজব্যান্ড আমাকে বলছে, ধুর ছাড়ো না, একজন তো আশীর্বাদ দিয়েছে, হ্যাঁ আমরা ভালো থাকি সুখে থাকি, তো তারপর যদি আরেকজন অভিশাপ দেয় মনে করো না কেটে গেল, কিন্তু এটা কি মনে করা যায় বলো তো? আশীর্বাদটা যতটা অ্যাকসেপ্টেড, অভিশাপটা মানে আমি সবসময় ভাবি কি, কোনো মানুষের থেকে তুমি আশীর্বাদ না পাও ক্ষতি নেই, কিন্তু কারো যেন অভিশাপ না পাও, হ্যাঁ কারো যেন দুঃখের কারণ না হও বা কারো মনের যে কি বলবো ওটা আক্ষেপ সেসবের কারণ না হও। তো এই যে জিনিসটা ঘটে গেল না, মানে এটা আমি মাথা থেকে কিছুতেই বের করতে পারছি না। আমি কালকে মানে রাতে বাড়ি আসার পরও ভীষণ পরিমাণ খুশি ছিলাম অন্যান্য ব্যাপারে, যে অনেক কিছু জিনিস কিনেছি, অনেক কিছু কিনেছি। আমার হাজব্যান্ড আমাকে খালি বলছে, তুমি যেগুলো এনেছো সেগুলো দেখো, খুশি থাকো, অন্যান্য ভালো কথা ভাবো, এটা ভেবো না, এটা ভেবো না। কিন্তু কী করে হয় বলো তো, এটা কি না ভেবে হয় পারা যায়? মাথার মধ্যে অল টাইম আসছে। একটা মানুষের যদি মেমোরিতে সবসময় পার্টিকুলার একটা মানুষ লোড থাকে, যেমনি আমি আমার কথা বলছি, এটা আমার পরিবার জানে, আমার মেয়েরা জানে, আমার মাথায় অলওয়েজ লোড থাকে আমার হাজব্যান্ড, এছাড়া আমার দুনিয়া আর কিচ্ছু না, কেউ না। আমার মেয়েরাও জানে যে আমার মার কাছে আগে আমার পাপা, তারপর আমরা। এটা একদম বাস্তব সত্যি। আমি যদি স্বামীকেই ভালোবাসতে না পারি তাহলে আমি সন্তানকে ভালোবাসবো কী করে? আমি তো তার থেকেই তাকে পেয়েছি, স্বামীর থেকেই তো আমার সন্তানদের পেয়েছি। তো আমার কাছে সব সময় ফার্স্ট প্রায়োরিটি, অনলি প্রায়োরিটি যদি আমাকে চয়েস করতে হয়, অলওয়েজ আমার হাজব্যান্ড, তারপর আমার ছেলে মেয়ে, আমার পরিবার, সব কিছু। মানে ওই জিনিসটা মাথা থেকে ঝেড়ে ফেলবো কী করে, তাই না? এই জিনিসটা ঝেড়ে ফেলতে হলে আমার হাজব্যান্ডকে আমার মাথা থেকে ডিলিট করতে হবে, তা কি সম্ভব? হ্যাঁ, মানে আমি এত পরিমাণ এটা নিয়ে আমি এত চিন্তায় আছি যে যাদের এতটা সম্মান করি, যাদের প্রতি এতটা বিশ্বাস, এতটা আমি ভক্তি রাখি, হ্যাঁ, তাদের দ্বারা যে এই ঘটনাটা ঘটে গেল, আমি না স্বপ্নেও ভাবতে পারিনি যে এইরকম একটা ঘটনা ঘটবে, জানো তো। মানে আমি কোনো মানে ঠিক করতে পারছি না আমি কোথায় যাব, কাকে গিয়ে বলবো, কি করব, কাকে বললে আমি একটা সলিউশান পাবো যে এটার থেকে আমি কী করে মুক্তি পাই। কারণ আমি ভীষণ পরিমাণ বিশ্বাস করি জানো তো এদের ভালো কথা বা এদের খারাপ কথাটাকে। কোনো দিন এটা আমাদের সঙ্গে ঘটেনি। ট্রেনে বাসে চলতে, রাস্তায় বেরিয়ে অনেক সময় হয়েছে। আমার হাজব্যান্ডের দোকানে অনেক সময় আসে অনেকে, ও যতটা পারে দশ টাকা কুড়ি টাকা যখন যেরম পারে ও দেয়। কিন্তু তাদের থেকে যে এইরকম একটা জিনিস হঠাৎ করে পাবো মানে আমি না আশা করতে পারিনি, জানো তো। আমার এখনও না ওই কথাটা ভাবলে না কী যে লাগছে। আমার একটাই চিন্তা, এর ফল কি হবে, কোথায় গিয়ে দাঁড়াবে, কি হবে, কি সমস্যা আসবে আমাদের জীবনে, কি কারণে একে অপরের সাথে থাকতে পারবো না, কীরকম পরিস্থিতিটা আসবে বলো। তুমি যদি শুনতে পাও আগামীতে তোমার একটা কোনো নেগেটিভ কিছু হতে চলেছে, তার কীরকম চিন্তাটা হবে। আমার হাজব্যান্ড আমাকে বলছে ছাড়ো না, ওসব বিশ্বাস করে লাভ নেই। আমি তো মন থেকে জানি ও নিজেও এগুলোকে বিশ্বাস করে, কারণ ও সেই ব্যক্তি যে আমাকে মহাদেবকে ভক্তি করতে ভালোবাসতে শিখিয়েছে। তো সেও এই জিনিসগুলোকে ভীষণ পরিমাণ বিশ্বাস করে। ও আমাকে বলছে কেন, যাতে করে আমি চিন্তা না করি, তার জন্য বলছে। কিন্তু মানে আমি এই জিনিসটা মাথা থেকে সরাতেই পারছি না। আমি নিজেও জানি না কাকে জিজ্ঞাসা করব বা কী একটা সলিউশন পাবো, কী করতে হবে। কোনো দিন ঘটেনি তো এরকম জিনিস, মানে বুঝতে পারছি না যে কী করব। কোনো মানুষকে যা কিছুই বলো, কিন্তু এই ধরনের কি একটা কথা বলাটা ঠিক বলো তো দেখি। আর তাদের থেকে যাদের জন্মগতভাবে ভগবান একটা শক্তি দিয়ে রেখেছে, একটা ক্ষমতা দিয়ে রেখেছে, তাদের তো এ সমস্ত কথা বলাটা ঠিক নয় না। মানে এত পরিমাণ আমার মানে চিন্তা হচ্ছে যে আমি কি বলবো, কি হবে, কি হতে চলেছে, এটাই শুধু আমার চিন্তা, জানো তো। আমি নিজেও জানি না কি করবো। আমি মহাদেবকে বলেছি আজকে বা গতকাল আসার পরেও যে আমি তো তোমাকে বিশ্বাস করি, তোমাকে ভরসা করি, এবং যারা এই কথাটা যাদের মুখ থেকে বেরোলো, যার মুখ থেকে, তাকে আমি তোমারই অংশ ভাবি। সে যখন এই ধরনের একটা কথা বলল, তোমার দায়িত্ব, তুমি কিভাবে আমাদের সাহায্য করবে। আমি সব সময় তোমার কাছে চেয়েছি, যা পরিবেশ যা পরিস্থিতি হোক, আমি যেন আমার হাজব্যান্ডের থেকে কখনো দূরে না যাই, ও যেন আমার থেকে কখনো দূরে না যাক। তো এটা আমি তোমার ওপর দায়িত্ব ছাড়লাম যে যে কথাটা তার মুখ দিয়ে বেরিয়েছে সেই কথার যেন তুমি মান রাখো, যে তার কথাটা যেন সত্যি না হোক বা কোনোভাবেই যেন এরকম একটা পরিস্থিতি আমাদের মধ্যে তৈরি না হোক। আমার ভরসা আছে মহাদেবের ওপর, নিশ্চয়ই আমি তার ফল পাবো। আমি সবসময় তাকে ভক্তি করি, শুধু আমি না, আমার গোটা পরিবার। আমরা মহাদেবের ওপর ভীষণ পরিমাণ নির্ভরশীল। আমাদের সুখে দুঃখে আনন্দে সব সময় আমরা কৃতজ্ঞ ভীষণ পরিমাণ। তো আশা রাখি পরিস্থিতি যাই আসুক, মহাদেব ঠিক তার আশীর্বাদের হাত আমাদের ওপর রাখবে। তো এই সমস্যা থেকে আমরা নিশ্চয়ই একটা সলিউশন পাবো বা আমাদের সম্পর্ক নিশ্চয়ই মহাদেব অটুট রাখবে, আমি এটা ভরসা করি, বিশ্বাস করি। এটাই শেয়ার করার ছিল যে আমরা তো অজান্তেই এই জিনিসটা পেয়ে গেলাম। প্রত্যেকটা মানুষের উদ্দেশ্যে বলবো, ওনাদের সঙ্গে কেউ কখনো কোনো খারাপ ব্যবহার বা কোনো তর্কাতর্কি কোনো কিছুর মধ্যে যেও না। যত মানে যতটা সম্ভব ওনাদের সন্তুষ্ট রাখার চেষ্টা করো, ভালো ব্যবহার করো। কারণ আমি বিশ্বাস করি, আমার মনে হয় আমার মতো অনেকেই আছে যারা ওনাদের বিশ্বাস করে যে ঈশ্বর প্রদত্ত একটা আশীর্বাদ ওনাদের মধ্যে চলে। হুম তো এটাই বলবো যে আমরা তো না চাইতে এটা পেয়ে গেলাম, এত বড় একটা খারাপ মানে কথা বা কিছুই আর ভালো লাগছে না। তো ব্যাস এটাই বলার ছিল বন্ধুরা, এই এটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। আজকে ভিডিওটা আর বড় করব না, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো যে যেখানেই থাকো খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুনভাবে। ততক্ষণের জন্য টাটা।